তত্ত্বকথা শুধুমাত্র কীর্তনের আসরে শোনা নয়, শাস্ত্র চর্চা করে দেখবেন তত্ত্বের একেবারে বিরাট সমুদ্র আমাদের শাস্ত্রের মধ্যে রয়েছে। আমি তো একটা দুটো আপনাদেরকে বলতে পারবো, কটার বলতে পারবো। সেইখান থেকে আমি দুটো আবিষ্কার করেছি যে ওখানে বিদুর যে কথাগুলো শুনিয়েছিলেন ধৃতরাষ্ট্রকে, পরবর্তীকালে সেই কথাগুলোর মধ্যে দুটো কথা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন গীতার মধ্যে। সেই দুটো শ্লোক আমি আজকে আপনাদের কাছে নিবেদন করব। একটা শ্লোক হচ্ছে, বিদুর একটা দামি কথা বলেছেন ধৃতরাষ্ট্রকে যে স্বর্গে যদি কোনো মানুষ যেতে না পারে, এই পৃথিবী থেকে, এই পৃথিবীতে থেকে সে স্বর্গের তিনটে জিনিস উপলব্ধি করতে পারে। ভালো করে শুনে রাখুন যে মানুষ মরে গিয়ে স্বর্গে যাবে না নরকে যাবে সেটা তো কেউ বুঝতে পারছে না, সেটা বোঝা সম্ভব না। কিন্তু এই পৃথিবীতে থেকে যদি কেউ স্বর্গের উপলব্ধি করতে চায়, তার কাছে তিনটে জিনিস উপলব্ধি সে পাবে। সেই তিনটে উপলব্ধি কি কি? বিদুর যা বলেছেন গীতার মধ্যে শ্রীকৃষ্ণ সেই একই কথা, হুবহু একই কথা বলেছেন। সেই কথাটা হচ্ছে, সুরে বলি একটু, ত্রিবিধং নরকস্যেদম দ্বারম নাশনমাত্মনঃ কামক্রোধস্তথা লোভ তস্মাদেতত্রয়ং ত্যজেৎ। হরি ওম। উলুধ্বনি, গৌর হরি বল।
হরি ওম
ওম হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম হরি ওম। স্বর্গে যেখানে পাপ পুণ্যের বিচার হওয়ার পর মানুষ আজীবন সুখ লাভের জন্য যায়, সেই স্বর্গের দুটো জিনিস এখানে পাবে, আর নরকের এক নরকের তিনটে জিনিস এখানে পাবে। বিদুর বলছে নরকের তিনটে জিনিস আগে বলেনি, তারপর স্বর্গেরটা বলছি। নরকের তিনটে জিনিস কি পাবে না, নরক কুণ্ডের চারদিকে চারটে দরজা আছে, একটা দরজার দর্শন এখান থেকে সম্ভব নয়, কিন্তু তিনটে দরজা এখান থেকে উপলব্ধি করা যাবে। সেই তিনটে নরকের দরজা কি কি গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ ভীষ্ম পর্বে আর উদ্যোগ পর্বে বিদুর বলছেন ধৃতরাষ্ট্রের কাছে যে ত্রিবিধং নরকস্যেদম দ্বারম, নরকের তিনটি দরজা এই পৃথিবীতেই আছে, যে কোনো একটা দরজায় ঢুকে পড়লে নরকে পৌঁছে যাবে মানুষ। সেই তিনটে দরজা কি কি?
সকলের জানা, তবুও ভগবানের বাণী হিসেবে শোনা। কাম, ক্রোধ এবং লোভ। দেখুন এবার মিলিয়ে জীবনের সঙ্গে, যে লোক অত্যন্ত কামুক সে নরকে যাবে কি না? কারণ যে অত্যন্ত কামুক তার ধর্মাধর্ম হিতাহিত জ্ঞান থাকে না, তার হিতাহিত জ্ঞান থাকে না, ধর্মাধর্ম জ্ঞান থাকে না, কাজে নরকে সে যেতে বাধ্য। ওই জন্য অত্যন্ত কামুক যে, তাকে নরকে যেতে হবে, এটা প্রথম দরজা। দ্বিতীয়, অত্যন্ত রাগী যে, সবসময় কুকুরের মতো রেগেই আছে, ঘেউ ঘেউ করতেই আছে, কারণে হোক অকারণে হোক সবসময় রেগে আছে, এই ধরনের লোক যদি থাকে তাকেও নরকে যেতে হবে। কাম, ক্রোধ তথা লোভ, লোভাতুর, এটা চাই ওটা চাই, এটা খাবো সেটা খাবো, সারাক্ষণ লোভের মধ্যে যে ডুবে থাকে সেও কিন্তু নরকে যেতে হবে, কারণ তারও হিতাহিত জ্ঞান থাকে না, তারও ধর্মাধর্ম জ্ঞান থাকে না। সেই জন্য কাম, ক্রোধ তথা লোভ তস্মাৎ, সেই জন্য এতত্রয়ম ত্যাজেত, যতটা সম্ভব এই তিনটে অ্যাভয়েড করে যেতে হবে। সম্ভব নয়, মনুষ্য জীবনে কামও লাগে, ক্রোধও লাগে, লোভও লাগে, সবেরই প্রয়োজন আছে মনুষ্য জীবনে, কিন্তু অতিরিক্ত মাত্রায় নয়, নিয়ন্ত্রণ করে। এটাই বিদুরের বাণী বা ভগবানের বাণী। আশ্চর্যভাবে এই বাণীটি ওই বিদুরও বলেছেন ধৃতরাষ্ট্রকে, আর শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে। তার মানে কি, ভগবান যখন বাণী বলেন তিনি কিন্তু ভক্তের কাছ থেকে বাণী ধার করে নেন, এতে তার কোনো লজ্জা নেই। ভগবান যে ভক্তের কাছে সবসময় ছোট হয়ে থাকেন, এই বাণীটা তার একটা প্রমাণ। ভগবান তো নিজে বানিয়ে সব বলতে পারতেন, সব নিজে বানিয়ে বলেন, বেদ বেদান্ত থেকে বলেছেন বাণী, আর এই বিদুরের থেকে যেমন দুটো বাণী ধার নিয়েছেন, একটা বাণী এইটা, আর একটা হচ্ছে, আর একটা বলি, হরি ওম হরি ওম হরি ওম হরি উদ্ধরেদাত্মনাত্মানম নাত্মানমবসাদয়েৎ আত্মা হেবাত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। হরি ওম
হরি ওম
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম।
ভগবানের বাণী এবং বিদুরের বাণী বলছে উদ্ধরেদ আত্মনাত্মানম, আত্মা দিয়ে আত্মাকে উদ্ধার করবে। খুব জটিল কথা হয়ে যাচ্ছে কিন্তু, আত্মা দিয়েই আত্মাকে উদ্ধার করবে। নাত্মানম অবসাদয়েত, আত্মাকে কখনো অবসন্ন করবে না। আত্মা হেবাত্মন বন্ধু, আত্মাই আত্মার বন্ধু।
আত্মৈব রিপুর আত্মনা, আত্মাই আবার আত্মার শত্রু হতে পারে। এটা ব্রহ্মজ্ঞানের কথা। সমস্ত কিছুর মধ্যে যেহেতু আত্মা আছে, আমার শরীরটার মধ্যেও আত্মা আছে, আমার মনের মধ্যেও আত্মা আছে, আমার শত্রুর মধ্যেও আত্মা আছে, আমার মিত্রের মধ্যেও আত্মা আছে, সকলের মধ্যে যেহেতু আত্মা বিরাজ করছে, তাই দেখবেন কোনো কোনো মানুষ আপনাকে অধঃপতনে পাঠাতে পারে, আবার কোনো কোনো মানুষের সান্নিধ্য আপনাকে গোলকে পৌঁছে দিতে পারে। তাই বলছি আত্মা দিয়েই আত্মাকে উদ্ধার করবে। তার মানে কি, সৎসঙ্গের মধ্যে দিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে ভগবানের চরণে। এই যে বাণী ভগবান বলেছেন, এটাও বিদুরের কাছ থেকে ধার করা। আর যেটা বলছিলাম, নরকের দরজা এই পৃথিবীতে বসে দেখা যায় তিনটে দরজা, সেই দরজাগুলোর নাম হচ্ছে কাম, ক্রোধ, লোভ। আর স্বর্গের কি জিনিস এই পৃথিবীতে বসে পাওয়া যায়, সেটাও তো বিদুর বলেছেন। বলছে দেখুন, এই পৃথিবীতে বসে যদি কেউ স্বর্গ সুখ উপলব্ধি করতে চায়, তাহলে তার ছয়টা জিনিস পেতে হয়। ছয়, হ্যাঁ পাখা ঠান্ডা লাগছে, ও একটু পাখাটা এইদিকে বন্ধ করতে বলছি, দেখো তো সম্ভব কিনা। ও সবগুলো একটাই সুইচ বোধহয়। এবার মাঝখানে যারা বসেছেন তাদের হয়তো গরম লাগছে। লাগবে না পাখা, লাগবে না গো? কারেন্টের কারো দায়িত্ব আছে, একটু দেখে নাও। পাখা হ্যাঁ বন্ধ করে দিয়েছে। বলছে যে দেখো, বলছে যে ছয়টি জিনিস যদি কেউ সংসারে বসে পায় তাহলে এখানেই সে স্বর্গ সুখ পাচ্ছে। সেগুলো কি? সেগুলো হচ্ছে বিদ্যা অর্থাগমো নিত্যম, বিদ্যার্থাগমো নিত্যম চ নিত্যম, ভার্যা চ প্রিয়া প্রিয়বাদিনী চ, পুত্রস্য বশ্যোর্থকরী চ বিদ্যা, ষড়েতে ভূমৌ স্বর্গসুখানি রাজন। বলছে অর্থাগমো নিত্যমরোগিতা চ। ছয়টি জিনিস আপনার বাড়িতে যদি থাকে আপনি স্বর্গে বাস করছেন, আপনাকে মরে স্বর্গে যেতে হবে না। জেনে নিন বিদুরের মুখ থেকে। অর্থাগম, নিয়মিত যদি টাকা পয়সা কারোর বাড়িতে আসে। মহাভারত হচ্ছে অত্যন্ত বাস্তব একটি শাস্ত্র, অবাস্তব কল্পনাময় দু একটা ঘটনা আছে, কিন্তু ম্যাক্সিমাম জিনিসটাই মহাভারতে বাস্তব থেকে নেওয়া। কারোর বাড়িতে যদি নিত্য অর্থ আগমন হয় তার বাড়িটা স্বর্গের মতন আনন্দে থাকে। কি কৃষ্ণদা, এই আজকে এটা খেতে পাচ্ছি না, কালকে ওটা খেতে পাচ্ছি না, সারাক্ষণ এই অভাব বোধটা কি ভালো লাগে? নিত্য যদি অর্থাগম থাকে কারোর বাড়িতে তাহলে সে স্বর্গসুখ পাচ্ছে। অর্থাগম নিত্যম, এটা একটা। অরোগিতা চ, রোগ ব্যাধি যদি বাড়িতে না থাকে।
দেখুন একদম অক্ষরে অক্ষরে মিলে যাবে। অর্থ যদি নিয়মিত আসে কারোর বাড়িতে, রোগ ব্যাধি যদি বাড়িতে না থাকে, এবং কারোর প্রিয়া যদি সুন্দরী থাকে, এবং কারোর স্ত্রী যদি মিষ্টভাষিনী হয়, ঝগড়াটে বউ হলে হবে না, ঝগড়ুটে বউ যদি থাকে তাহলে আপনার জীবন গেল। মিষ্টি ভাষী গিন্নি যদি বাড়িতে থাকে তাহলে একদম স্বর্গ সুখে আপনি বাস করছেন। হ্যাঁ, প্রিয়া চ ভারিয়া প্রিয়বাদিনী চ। যেসব মায়েরা এখানে আছেন ঝগড়াটি, কেউ তো আর বলবে না আমি ঝগড়াটি। সেই জন্য আমি তাদের কাছে একটা অনুরোধ করতে চাই, যারা মনে করেন যে আমার জন্য আমার স্বামী খুব ঝগড়া বোধ করে, তাদের জন্য একটাই আমার একটা শুধু কথা, যে যখন কোনো কথা বলবেন একবার আগে লম্বা নিঃশ্বাস নেবেন, দেখবেন কুকথা আপনার মুখ থেকে বেরোবে না। এটা একটা জীবন সূত্র আমি শিখিয়ে দিচ্ছি। অনেক মহাপুরুষের সঙ্গ করেছি বলে অনেক ছোট ছোট শিক্ষা জীবনে লাভ করেছি, সেগুলো আমি কখনো কখনো বলে ফেলি। আসলে আজকে একটা বলে দিচ্ছি, যখনই কোনো মুখে কু কথা এসে যাবে না, একবার শুধু একবার মনে করে জোরে একটা নিঃশ্বাস নেবেন, একটু আটকে রাখবেন, তারপর ছাড়বেন। দেখবেন যে কথাটা আপনি বলতে যাচ্ছিলেন সেই কথাটা বলে ফেললেও অনেক সফট করে বলতে পারছেন। এটা একটা সূত্র। ওই জন্য মুনি ঋষিরা আমাদের প্রাণায়াম শিখিয়েছিলেন। প্রাণায়াম কেন শিখিয়েছিলেন? জীবনে এগিয়ে যাওয়ার জন্য এগুলো সূত্র এক একটা। যখনই তোমার মুখে কখনো কু কথা এসে যাবে, ওই কথাটা আসে কি করে? আগে হাওয়া আসে, তারপর তো কথা। যার শরীরের ভিতরে হাওয়া নেই সে কথা বলতে পারে? এগুলো বিজ্ঞানের ব্যাপার। হাওয়াটা যখন আপনার স্বরযন্ত্রের ভিতর দিয়ে বেরোচ্ছে তখনই কথা হয়ে বাইরে বেরোচ্ছে। শরীরে যদি হাওয়া না থাকে আপনার কথা বেরোবে না, কিন্তু কথা বেরোবে না শরীরে যদি হাওয়া না থাকে। ওই জন্য বায়ুর উপর নিয়ন্ত্রণ আমাদের মনে ঋষি শিখিয়েছেন প্রাণায়ামের মধ্যে দিয়ে, যে যখনই কোনো কু কথা মুখে এসে যাবে, এসে যেতেই পারে, মাথা গরমে মানুষ অনেক কিছু বলে, কিন্তু বলার আগেই একবার শুধু আস্তে করে নিঃশ্বাস নেবেন, নিয়ে একটু আটকে রাখবেন, তারপরে আস্তে করে ছেড়ে দিলেন। দেখুন একবার বাড়িতে অ্যাপ্লাই করে দেখুন, যে কু কথাটা আপনি বলতে যাচ্ছিলেন সেটা হয় বলতে পারবেন না, নইলে বললেও খুব সফট করে সেটা বেরোবে। ওই জন্য যুধিষ্ঠির বলছেন যে আমাদের স্বর্গসুখ এই পৃথিবীতে আমরা বসে পেতে পারি যদি ঘরে নিত্য অর্থাগম হয়, আর যদি রোগ ব্যাধির বালাই বাড়িতে না থাকে, এবং ভার্যা যদি প্রিয়বাদিনী হয়।
প্রিয়া চ ভার্যা প্রিয়বাদিনী চ। আরো দুটো বাকি রইল। পুত্রশ্চ বশ্য, পুত্রশ্চ বশ্য। পুত্র মানে এখানে শুধু ছেলে নয়, এখানে পুত্র মানে সন্তান, মানে ছেলে বা মেয়ে যাই হোক, তোমার সন্তান যদি তোমার কথা শুনে চলে, তাহলে তুমি এখানেই স্বর্গ সুখ পেয়ে যাচ্ছ, মরে স্বর্গে যেতে হবে না। তোমার সন্তান যদি তোমার কথা শুনে চলে, পুত্রস্য বশ্য। আর একটা কি মজার কথা, অর্থ করি চ বিদ্যা। যে বিদ্যা তুমি শিখেছ সেটা যদি কাজে লাগে, এমন কিছু কিছু বিদ্যা আছে কাজে লাগানো যায় না কিন্তু শেখা আছে, সেটা কোনো মানে হলো না। যে বিদ্যা তুমি শিক্ষা লাভ করেছো সেইটা যদি তোমার কাজে লাগাতে পারো, এইখানে বসেই তুমি স্বর্গসুখ পাচ্ছ। এই যে কৃষ্ণবাবু কত কষ্ট করে খোল বাজনা শিখেছেন, এটা উনি এত সুন্দর বাজাতে পারছেন, আপনাদেরকে আনন্দ দিচ্ছেন, আপনার হরিবোল বলে হাত তুলছেন। যদি এটা উনি করতে পারেন, এখানেই উনি স্বর্গসুখ পাচ্ছেন। উনি কবে স্বর্গে গিয়ে সুখ পাবেন সে দরকার নেই। তোমার জানা বিদ্যাটা যদি কাজে লাগাতে পারো, এই পৃথিবীতেই তুমি স্বর্গসুখ পাচ্ছ। এগুলো একদম বাস্তব জ্ঞান বিদুরের মুখ থেকে বেরিয়েছে ধৃতরাষ্ট্রের কাছে। প্রিয়া চ ভার্যা প্রিয়বাদিনী চ পুত্রশ্চ বশ্য অর্থ করি চ বিদ্যা ষড়ানিতে স্বর্গ সুখানি রাজন। হে মহারাজ, এই ছয়টি পৃথিবীতে বাস করে স্বর্গের সুখ উপলব্ধি করছে মানুষ। আর একটা জিনিস বলেছেন যে যদি কেউ জীবনে উন্নতি চায়, ছটা জিনিস তাকে ত্যাগ করতে হবে। এই শ্লোকটা আবার বিদুরের কাছ থেকে ধার নিয়েছিলেন চাণক্য। চাণক্য বিদুরের কাছ থেকে এইটা নিয়ে তার গ্রন্থের মধ্যে লিখে দিয়েছে। মহাভারত পড়লে তবে জানা যায় যে চাণক্য এটা বিদুরের থেকে নিয়েছেন। আপনি যদি মূল মহাভারত না পড়েন তাহলে চাণক্যের শ্লোক বলেই মনে করবেন। আমরা আগে তাই মনে করতাম। আমি যখন এই শ্লোকটা জীবনে প্রথম পড়ি, চাণক্যের শ্লোকে পড়েছি, পরে দেখি এটা মহাভারতে লেখা। তো আগে মহাভারত, তারপর তো চাণক্য। আগে চাণক্য, তারপর তো মহাভারত নয়। ইতিহাস কি বলছে? আগে মহাভারত, তারপর চাণক্য।